খবর পাইছিলাম নবচৌমুহনী অ্যাক্সিডেন্ট ঘর। মানে 10-15 মিনিট আগে আমরা অ্যাক্সিডেন্টটা পাইছি, লগে লগে আমরা গিয়ে পড়ছি। আমরা থানা থেকে, পিএস থেকে ফোন করছি।
আচ্ছা, ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
নবচৌমুহনী।
এটা কোন জায়গায়?
এটা আর কে নগর।
আর কে নগর। তা আপনারা গিয়ে কি অবস্থা পাইছেন?
অ্যাক্সিডেন্ট দুটোটা।
তো এখন অবধি জানা গেছে নি, মানে কিভাবে দুর্ঘটনাটা হয়েছে?
তারা তো বাইকে, স্কুটি দিয়ে।
দুইজন কি দুইটা বাইকে আছিল না?
দুজন ওই রানিং এ।
দুইজনে দুইটা বাইকে আসলো না একই এখন অবস্থা কিরকম দেখলে?
একটা বাইকে? এখন অবস্থা তো মাথা ফাটছে, আর কোনোখানে পা দুখু পাইছে, কোনোখানে চেহারা মোটামুটি ইয়ে করছে।
নাম পরিচয় পাওয়া গেছে কিছু?
এমনি খবর পাইছি না। একজনের নাম কিসং বাড়ি, আরেকজনের নাম কইতে পারে না, বাড়ি গ্রাম।
আপনারা কোন স্টেশন থেকে?
আমরা বোধজংনগর ফায়ার স্টেশন।
তো আমি ঠিক দেখছি না, আমি দোকানে তারা দেখছি। আচ্ছা। খুব সাইকেল স্পিডে আসলো। কিন্তু দেখা যায় একজন ছেলে পিছনে মহিলা না সিগারেট খাইছে না, খাইছিল আর কি। হ্যাঁ, পালে এসে এটা নাচ চাইতেছিল।
আচ্ছা, কোন দিকের থেকে আইতাছিল?
তারা আইতাছিল এদিকে বণিকা চৌমুহনী সাইড থেকে আইতাছিল।
আচ্ছা।